কোন থেকে আনছো?
নইলাম বাগান থেকে।
এই খেজুর গাছগুলো খাইতেছিল না? এটা তো মনে হয় সিরাজের বড়ি।
তো এমনি তো তোমার ডাক দিছি, সিরাজের বছর।
সিরাজের বন্যা এটি।
হ্যাঁ
ওই সিরাজের বউ,
সিরাজের বড়ি।
এ এখানে কি? আমার বাড়ির পাহারাদার তোমার ডি আমার খেতে, তাই বেড়াই খেত খাইলো। আসো আজকে। এডি কার? এডি কার? তোমার তাকে শম্পা ওন থেকে ধরে আনলো নাকি বাগান থেকে ধরে আনলো?
ওরে দিয়ে খোয়ারে দাও মমি আজকে। শহীদুল কও, শহীদুল রে কও, ডাক দাও শহীদুল দিয়ে খোয়ারে পাঠাবো, তারপরে ও সারি আনে শহীদুল আনবো।
নাড়ি করে এটা
শহীদুল কলা
আয় নাড়ি দাও।
না
আমার বাড়ির পাহারাদার কয় পাহারাদার যখন চোর।
দাও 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 না।
এই পেশাবের বউ না
তিন দিন ধরে যে মুরানি, হ্যাঁ সত্যি যে মুরানি ওরকে ছাড় দেই, খায় পেট ভরে আছে।
আই ভাবি রে দিয়ে খোয়ারে দিয়া তারপরে হেন থেকে ছাড়ে নেই
যাও, এই ছাগল এটা খরে দাও,
কয়টা নিবে কয়টা নিবি খোয়ারে?
খোয়ার দেবে তা তো জানি না, খোয়ার আলার আসুন মানে কয়টা নেই
খরে খরে দাও, খরে দাও, খরে দাও, খরে দাও।
কত খোয়ার আলার না দিয়ে রান্নারে দেই বাড়ির বাচ্চা
কিবা
এই যে আমার আমার বিচারক হলো এই যে এটা।
আলে
এই না, এটা বিচার বিচার করবা তুমি, তুমি এনকার সবচেয়ে সিনিয়র।
ভাই আমি শরম পাইতেছি, আমি
যার দায়িত্ব আমার ক্ষেত খোলা পাহারা দিয়ে রাখা, তার ছাগল যদি আমার ক্ষেত খোলা খায়,
আমি
শরম পাইতাছে কি
আমি শরমে ঠেলা আমি গুনটা দিছি, মুড়ু দিছি কত দেখেন না।
শরম পাইতাছে কি এনেকে মাঝে মধ্যে হে ও একটু ঘাস কাটে।
একদিন আমার ফুলার বউ গাছ চাই তো চুল করে ধরে দিয়ে হারি কেদা কেদা কাটে গাছ। ওই মানুষটা খুঁজতে নাহারি বাড়ি খোয়ারে দেন।
খোয়ারে দিনের কাম তাই না?
নজর খরে নিয়ে যাম তোমার।
শহীদুল কো শহীদুল ডাক দাও, শহীদুল দিয়ে পাঠিয়ে দে।
না
না, দুই একটা কষ্ট করে খেজুর গাছগুলা বুনছি না,
আমি কই, আমি তো কইতাস না তোমার বাগানে দিয়ে আইছি বোরকে, আমি এমরে দুটা নই আইছি নই আইছি মনে হয়
হ্যাঁ তুমি ভালো আছো?
তা আনার পরে পীরের নামে ছেড়ে দিল।
কত মানুষের বরকিতে খাইতেছে এমরে।
খাওয়াইবো খাওয়াইবো আবার বড় বক করে বকাও দিব।
তোমার বাগানে দেই নাই কেবু?
না, আমরা ওই যে মহাশূন্য থেকে ধরে আনছি এটা।
আমি তো কইতাছি যাইতে পারে, রোদ উঠছে যাইতে
এই
কেউ উমরা জায়গা নাই
পারে, উমরে আর বিয়ে খেয়াল হইছে।
ব্যাগ নিয়ে আইছেন, ব্যাগ নিয়ে
আর তিনটা কলা পাতা দিয়ে বান্ধে দিয়েছি, দুইটা আবার ভরা।
হ্যাঁ গো, তার মধ্যে
না, তোমার যদি উমরা জায়গা না থাকে তাহলে এই যে পুকুরের পার দিয়ে না যদি বাইন্দা খোঁড়া কেটে দাও তাও তো হয়।
হ তোমার বর কি গুদার গুদার যায়, আবার এই দুইটা তোমার খেতে আনো।
আমার আমার বরকি তো আমার কাছে জানা, তাই যে এনে বাইন্দা দাও, তাইলে তুমি কি ওই বাগানে বাইন্দা দেন যাবো কও? বেড়াই আমার ক্ষেত খাইলো।
এটা কার? এসব টাকার? এটা ধরো, এটা আটকে থাও।
এখানে পিছে পিছে আইছে, বাগান থেকে আইছে না বলে, তা জানি না কোন দিকে আইছে, পিছে পিছে।
হ্যাঁ,
এটা কাতল আর এটা এটা হলো ব্যাটকে, বাটকে মাছ কয়, ছোট ছোট চুষা,
এটা কাতল। এটা কি? হ্যাঁ, বাটকা মাছ।
কি জানি এখানে অন্য কোনো নাম আছে নাই জানি, কিন্তু
বাইটকে বাইটকে অনেক বিরাট বড়।
এ মাছ তো কখনো খাই নাই।
বাটকে কয়। এখানে বড় বড় হয়,
হ্যাঁ, অনেক বড় হয় না?
এখানে বড় বড়।
নদীর মাছই না এটা?
হ্যাঁ, এটা নদী
দেখি নাই কখনো, ফার্স্ট টাইম দেখলাম।
খাইছি আমরা আগে ছোটবেলায়।
আমার
আমারে শহীদুল ফোন দিছে, কয় ভারী বেন একটা মাছ পাইছে রাখবেন না। আমি বলছি না জানি কত বড় মাছ পাইছে। তাহলে পাঠা
আমরা পারি, আমাদের এইটাই হলো বড়।
তাজা আছে এখন, ওই যে কাতল ওই চায়না দুয়ারে উঠছে।
হ্যাঁ,
ওখানে আমাদের ছোট আর বড় নাই, সব ঢুকে।
কত দিন না গইয়ে
বারোশো টাকা দিয়ে
হুম, বারোশো টাকার মাছ এটা
বাসাটা যাইবো না, সেটা যেটা যাইবো না সেটা কয়ে লাভ আছে না, যেটা যাইবো
কোনোদিনও যাইব না। কারণ মাছ তো এগুলো যদি বড় সাইজের মাছ হইতো তাইলে আপনি আটশো টাকা সাতশো টাকা কেজি বেচা পারতেন, ঠিক আছে?
না, এটা এক কেজি, এক কেজি হইব, এক কেজি বেশি, এক কেজি প্লাস হইব।
না, এক কেজি
না
হ্যাঁ, ওজন হইব এক কেজি, এক কেজি প্লাস।
কি কয় না কয়, আমার মেশিন আছে ওই তো সেগুলা। তাহলে এক কেজি সাতশো আটশো টাকা কেজি মাছ বেচতে হলে আপনার মাছ হলো পাঁচ কেজির উপরের গুলা।
এত বড় মাছ
ধরেন এই যে ওই তো রুই মাছ যেগুলা ওই সাতশো টাকা আটশো কেজি, সেটা হলো পাঁচ ছয় কেজির ওজনেরটা। আর এগুলা তো এক কেজির নিচে, এগুলা বেচুন লাগবো তিনশো টাকা চারশো টাকা কেজি। তিনশো টাকা চারশো টাকা কেজি হলে এই দুটা মাছ তাও তো হাই, তিনশো টাকা চারশো টাকা কেজি তো অনেক হাই। তাহলে এখন এই দুইটা মাছ কত হবো? এক এক দেড় কেজি হবো মাছ।
দুই কেজি বেশি হয়ে যাবে।
দুই কেজির বেশি তো কোনোদিন হবো না, মাথা নষ্ট হয়েছে। মেশিন আছে, মেশিন এনে দেখাও যে আবার ছুটে দেন না যায়,
মরে গেছে,
মরে গেছে না?
তা যাবো না।
সাথে সাথে পানি জানলে তাজা থাকতো,
এ গেছে
রান্না পানি জানলে
কাম হইলো না।
পাঁচশো নব্বই গ্রাম এক কেজি মাছ হবো না ওটা? এত সস্তা। দুটা মিলে এক কেজি তিনশো গ্রাম, তার মধ্যে ওই দুশো গ্রাম পানি আছে, একটু পানিতে চবাইছে।
সাতশো টাকা দিয়ে দেবে।
হায় রে,
গরুর মাংস দাম দিল তো এক হাজার, নদীর মাছ, গরুর মাংস তাইলে।
গরুর মাংসের দাম দিবে নদীর মাছ,
না এটা সাইজে এক কেজির উপরে হলে মাছের দাম আপনি আরো বেশি পাইতেন।
মুরা মাছের এক স্বাদ ঠিক আছে।
হ্যাঁ, না আমি তো ই করি না, মানে অন্য মানে এরকম একটা ই করি।
মানে হ্যাঁ হ্যাঁ, এক কেজি মাছ ছোট না, একদম নদীর তাজা মাছ। যেখান থেকে নদীর উৎপত্তি সেখান থেকে ওকে ধরার জন্যে ফাঁদ, সব ফাঁদ পার হয়ে এই ফাঁদে এসে পড়ছে। আর সেটা আজকে আমাদের প্লেটে। এর নাম হচ্ছে রিজিক।
যাই নাই।
না হ্যাঁ ঠিক, এখনো যায় নাই, রানবার রান্না বান্না শেষ করে উল্টে পড়েও যাওয়ার পরে।
আসার
এর আগে একবার পড়ছাল এরকম এক পাতিল। তো এখনো ইস ঘি রে মোমো গন্ধ বাইরে কার কাছ থেকে রে? তোমার শরীর দিয়ে?
ওই দেখো আনছি যখন
ও ঘি না আনছো?
চারশো টাকা তুমি আধা কেজি নিবো ভাই।
কোয়ালিকে কোয়ালিকে গ্রাম তো না কাহে নাই, গ্রাম না কাহে নাই।
কম না কে আরে চারশো
হ্যাঁ
আইছে তাই কি
টাকা তুমি আধা কেজি ঘি একদিন উপহার দিই। একটু হুঙ্গাই হুঙ্গাই খাই ওই আনা সাবরা নিও চারশো টাকা
উপহার দিবা কারে?
উপহার দিব
যা মন নাই তারে
চারশো টাকা কেজি ঘি, চারশো টাকা কেজি তেলও না।
কে না দিলে সেগুলো মনে থাকবো নি।
তুমি ওই যে শোনো, তোমার শরীরে যদি চিকচিক করতেছে ওখানে একটু কাইসে নিয়ে দাও গা, তোমার শরীরে ঘির গন্ধ, ওতেই ওই চারশো টাকাই পাইবো।
না তাহলে কোনো একটা নাই তোমার বল
ও আর ভালো, হ্যাঁ তার বগলে যে হইল হ্যাঁ।
ঘি খাওয়া ভাই
কেরা খাবার চাইছে?
একলাই।
একলাই ওইটা নেই।
কেরা খাবার চাইছে?
হ্যাঁ
তোমার খাবার চাইলে তুমি আমবাই নিয়ে যাও।
আমি তো বেশি খাই।
তো ফাইনালি ওই মাছটা দিয়ে খাইতে বসলাম, এটাকে কখনো খাই নাই। বিসমিল্লাহ।
এখানের মধ্যে গুদা গুদা কাঁথা আছে না,
হুম, ভালো রকম কাটা,
সিলভার মাছের
স্বাদ খারাপ না।
ওই বাটকা মাছ বাটকে।
হুম, মাছ স্বাদ আছে। তো এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্টের ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাছ আসলেই মজা, অনেকটা রুই মাছের ফ্লেভার। হুম।